নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো muri ghonto. আপনারা তো গোবিন্দভোগ চাল বা সিদ্ধ চাল দিয়ে অনেকে তো muri ghonto খেয়েছেন। আজকের আমি এই মুড়ি ঘন্টটা বানাবো আলু আর নারকেল দিয়ে। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে মুড়ি ঘন্টটা বানাই আপনাদেরকে দেখাই।
muri ghonto বানানোর জন্য এখানে আমি বড় বড় তিনটে কাতলা মাছের মাথা নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা আলু এরকম আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে বন্ধুরা কিছুটা নিয়েছি নারকেল, এরকম ছোট ছোট করে টুকরো বানিয়ে নিয়েছি। মশলা নিয়েছি এখানে চারটে শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, ধনিয়া, মৌরি আর পুরো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো সব মশলা একসাথে দিয়ে আমি ভেজে নেব। আদা রসুন পেস্ট তো আছে, আদা রসুন পেস্টটা আমি দেখাইনি, যখন মশলাটা কষাবো তখন আমি দেখাবো। এবার এই মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট। এগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ উঠে গেছে। এবার আমি মশলাটা নামিয়ে নেব, ঠান্ডা করতে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, বেশ কিছু পরিমাণে তেল দেব। এখানে আমি সর্ষে তেল ব্যবহার করছি বন্ধুরা। আপনারা যদি সর্ষে তেল ব্যবহার, যারা যারা সর্ষে তেল ব্যবহার করতে চান না তারা কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এই আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এই যে অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আলুগুলো আমি সব তুলে নেব। এই যে তেল আছে, এই তেলের মধ্যেই আমি মাছের মাথাগুলো সব ভেজে তুলে নেব। ওগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এই যা তেল দেওয়া আছে, আর আমি তেল দেব না। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দেবো জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দর করে একটা ব্রাউন কালার আসলে তারপর আমি দেবো টমেটো। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। এবার এই সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে।
মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। যেহেতু বন্ধুরা আমি যে মশলাটা বানিয়েছি ওর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা দিয়েছি, তার জন্য এখানে আমি ছোট্ট চামচের হাফ চামচ ঝাল গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি সুন্দরভাবে ভাজা মশলাটা, এই ভাজা মশলাটা কিছুটা দিয়ে দেবো, হাফ এখন দেবো আর হাফ নামানোর সময় দেবো। মশলাগুলো 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, হাই ফ্লেমে দিইনি, দিলে তাহলে কী হবে বন্ধুরা, মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দেবো কুচিয়ে রাখা নারকেল। একটু নেড়ে চেড়ে নেব। ওদিকে নারকেল আর আলু কষা হচ্ছে, আর এদিকে আমি মাছের মাথাগুলো এরমভাবে ভেঙে নেব। মাছের মাথাগুলো আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিয়েছি, আপনারা চাইলে খুন্তি বা চামচ দিয়েও ভাঙতে পারেন। এবারে এই যে দেখুন পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেঙে রাখা মাছের মাথাগুলো। এবার আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নেব। আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। এই তেল ছেড়ে দিয়েছে, কষানোটা পুরো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এই যে আর জল দেবো না, যা দেওয়ার দিয়ে দিয়েছি। এবার আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এবারে যে মশলাটা আমি রেখেছিলাম সেই মশলাটা এবার আমি সবটাই দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। আর বন্ধুরা এই মাছের মাথা দিয়ে muri ghonto রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি ছোট্ট চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব।
হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। হয়ে গেছে বন্ধুরা, অসাধারণ muri ghonto. দুপুরে গরম ভাতের সঙ্গে সপরিবারে খান আর আনন্দ উপভোগ করুন। হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।